আপনি কি পড়াশোনা শেষ করে বাড়িতে বসে আছেন? ভাবছেন এরপর কি করবেন? আপনি কি অষ্টম শ্রেণী কিংবা গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন? আপনার কি অটোমোবাইল সার্ভিস টেকনিশিয়ানের কাজ শেখার ইচ্ছে আছে, কিন্তু ভাবছেন কোথা থেকে শিখব অটোমোবাইল সার্ভিস টেকনিশিয়ানের কাজ? তাহলে আপনি আজই যোগাযোগ করুন হাওড়ার সাঁকরাইল এবং ধুলাগড়ি অম্বুজা কারখানার ভিতরে অম্বুজা ফাউন্ডেশনের একটি উদ্যোগ সেডির সাথে। এই Skill and Entrepreneurship Development Institute SEDI হল ভারত সরকারের এনএসডিসি স্বীকৃত প্রশিক্ষণ কেন্দ্র। এই সেডির উদ্যোগে যুবক যুবতীদের বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয় এবং পরবর্তীতে চাকরির সুযোগ করে দেওয়া হয়। আপনি চাইলে নিজেও ব্যবসা করতে পারেন কোর্স শেষে। এই সেডির উদ্যোগে বিভিন্ন কোর্সের মাধ্যমে অন্যতম একটি কোর্স হলো অটোমোবাইল সার্ভিস টেকনিশিয়ান। এমনকি এখানে ইলেকট্রিক্যাল ভেহিকেল, ইভির কাজও শেখানো হয়। এই কোর্সের মেয়াদ হলো মাত্র 3 মাস। এই কোর্সের ভর্তির জন্য অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করলেই হবে। এই কোর্সটি পুরুষ ও মহিলা উভয়দেরই জন্য করানো হচ্ছে। আর কোর্সের শেষে এনএসডিসি সার্টিফিকেট দেওয়া হয়। কোর্স শেষে কাজের সুযোগ। এখানে এর সাথে কম্পিউটার কোর্স শেখানো হয়। এখানকার অভিজ্ঞ ট্রেনারের তত্ত্বাবধানে আপনি মাত্র 3 মাসের মধ্যেই হয়ে উঠবেন অটোমোবাইল সার্ভিসের একজন দক্ষ টেকনিশিয়ান। তাই দেরি না করে নিজেকে অটোমোবাইল সার্ভিসের একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে এই কোর্সে আজই ভর্তি হন। সেডির এই অটোমোবাইল সার্ভিস টেকনিশিয়ানের কোর্সের সম্পর্কে জানতে এই কোর্সে ভর্তির বিষয়ে আজই যোগাযোগ করুন 7980720868 এই নাম্বারে।
আমাদের এই যে অটোমোটিভ সার্ভিস টেকনিশিয়ান যে টু হুইলারের কোর্সটা, এই কোর্সটা অ্যাকচুয়ালি আমাদের 3 মান্থের হয়। এই কোর্সটা 3 মান্থের আমরা পার উইক আমরা 6 ডেজ ক্লাস করি এবং এখানে আমাদের যে শেখানো হয় যেটা, সেটা হচ্ছে গাড়ির যে সার্ভিসিং করা হয়, সেই সার্ভিসিংটা কীভাবে করা হয়, কোন প্রসেসে করা হয়, সেগুলো আমরা এখানে শেখাই। প্লাস এখানে আমাদের যে ইঞ্জিনের যে অ্যাসেম্বল, ডিসঅ্যাসেম্বল কীভাবে হয়, আমরা প্রতিটা স্টুডেন্টকে আমরা হাতে ধরে ওয়ান টু ওয়ান সবাইকে শেখাই। এছাড়া গাড়ির যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট আছে, যেমন ইন্ডিকেটার, হেডলাইট, বিভিন্ন সেন্সার, আমরা সমস্ত কিছু এখানে কিন্তু শিখিয়ে ছেলেকে কিন্তু আমরা সার্ভিস সেন্টারে জবে পাঠাই এবং সেখানে তারা কিন্তু কন্টিনিউ তারা জব করে। আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখান থেকে ছেলেরা আসে। এই নিয়ারেস্ট ছটা ডিস্ট্রিক্ট আমাদের এখানটা বেশি কভার করে। হাওড়া তো থাকে, তার মধ্যে হুগলি আছে, পূর্ব মেদিনীপুর আছে, পশ্চিম মেদিনীপুর আছে, উত্তর চব্বিশ পরগনা আছে, দক্ষিণ চব্বিশ পরগনা আছে, কলকাতা আছে। নিয়ারেস্ট এই ছটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের ম্যাক্সিমাম ছেলেরা এখানে আসে এবং ট্রেনিং করে তারা উপকৃত এবং বিভিন্ন জায়গায় তারা কাজ করছে এবং বহু ছেলে আছে তারা কিন্তু সেলফ এমপ্লয়মেন্ট, তারা বিজনেস করছে, কিন্তু তারা এখন বলতে গেলে 30,000 টাকার উপরে তারা কিন্তু ইনকাম করে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার ঘোষ।
এখানে কি দায়িত্বে আছে?
আমি এখানে অটোমোবাইলের ট্রেনার।
এটিতে যে মেন কোর্সগুলো চলে, যেমন মোবাইল রিপেয়ারিং বা সিভিং মেশিন অপারেটর বা বিউটিশিয়ান বা ব্যাংকিংয়ের একটা কোর্স চলছে, ব্যাংকিং এবং মাইক্রো ফাইন্যান্সের ওপর, business correspondent and business facilitator. এই যে কোর্সগুলো চলছে, এগুলো হচ্ছে মেন কোর্স। এর ওপরই চাকরিগুলো হয় বা এর উপরেই কাজের সুযোগ দেওয়া হয়। কিন্তু এটার সঙ্গে এখন যেটা মেন দরকার আমাদের, সেটা হচ্ছে যে প্রত্যেকটা ছেলেমেয়ের কম্পিউটারের যে শিক্ষাটা, যে একদম ন্যূনতম যে শিক্ষা, যেটাকে আমরা বেসিক কম্পিউটার বলি, সেই শিক্ষাটা প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে আমরা দিয়ে থাকি এই কারণে যে কোনো না কোনো ক্ষেত্রে যদি কম্পিউটারের দরকার হয়, তখন তারা যাতে এই অ্যাক্সেসটা করতে পারে বা তাদের কাজের জায়গায় যাতে কম্পিউটারের কার্যকারিতাটা সম্পন্ন হয়, তার জন্য আমরা প্রত্যেকটা মেন সাবজেক্ট, যেটাকে আমরা ডোমেন সাবজেক্ট বলি, সেই ডোমেন সাবজেক্টের সঙ্গে একটা কম্পিউটার দিয়ে থাকি আর একটা সফট স্কিল দিয়ে থাকি। সফট স্কিল, আমার নাম হচ্ছে শঙ্খজিৎ নাথ, আমি এখানে আছি সিনিয়র অফিসার হিসেবে।
আমার নাম হচ্ছে অতনু দাস, আমি এই ইনস্টিটিউটের ইনস্টিটিউট হেড, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা এই এরিয়াতে অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন, অম্বুজা এবং আদানি সিমেন্টের সাথে যুক্ত হয়ে আমরা এই ট্রেনিং প্রোগ্রামগুলো, এখানে একটা ট্রেনিং ইনস্টিটিউট চালাচ্ছি, যেখানে আমরা বিভিন্ন ধরনের কারিগরি শিক্ষা বা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রাম করিয়ে থাকি। কাদের জন্য না, যেসব ছেলেমেয়েরা ধরুন পড়াশোনা কমপ্লিট করে নিয়েছে, যারা এখন পড়াশোনার মধ্যে হয়তো লাস্টের দিকে আছে, বা কেউ এইচএস পাস, কেউ গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট, যারা বাড়িতে বসে আছে, কিছু কারিগরি শিক্ষা নিতে চাইছে এবং নিজে নিজের পায়ে দাঁড়াতে চাইছে এবং রোজগার করে নিজে কিছু উন্নতি করতে চাইছে, সেই সব ছেলে মেয়েদের জন্য আমাদের এখানে পাঁচ ধরনের আলাদা আলাদা ট্রেনিং প্রোগ্রাম আমরা করিয়ে থাকি। আমাদের এখানে আরেকটি কোর্স আছে যেটার নাম হচ্ছে অটোমোবাইল সেক্টরের আমরা কোর্স করাই, যেখানে ইভি টেকনিশিয়ান আর অটোমোবাইল টেকনিশিয়ান, যেখানে আমরা BS6 এবং ইভি ইলেকট্রিক ভেহিকেলের উপরে ট্রেনিং প্রোগ্রাম আমরা করিয়ে থাকি, যেখানে একটা বাইককে কিভাবে রিপেয়ারিং করতে হয়, কিভাবে বাইকের বিভিন্ন পার্টসগুলো আমরা কিভাবে জানবে সে, একটা বাইক রিপেয়ারিং শপে যারা কাজ করে তারা কিভাবে কাজ করে, সেখানে কী কী ধরনের প্রবলেম ফেস করতে হয়, কিভাবে বিভিন্ন ধরনের পার্টসকে রিপেয়ার করা যায় বাইক রিলেটেড, সেটা ইলেকট্রিক ভেহিকেল হতে পারে, সেটা আমাদের নর্মাল যে বাইক হতে পারে, এবং সমস্ত ব্র্যান্ডের বাইকের উপরে আমরা এখানে প্র্যাকটিক্যাল ট্রেনিংটা করাই। এবং এখানেও তার কাছে দুটো অপশনই খোলা থাকবে। সে চাইলে একটা ছোট্ট রিপেয়ারিং শপ খুলতে পারে, বা সে চাইলে এই বিজনেস এখান থেকে জব ট্রেনিং করার পর সে বিভিন্ন ধরনের সার্ভিস সেন্টারগুলো আছে, যেমন হিরো আছে, হোন্ডা আছে, টিভিএস আছে, এই ধরনের সার্ভিস সেন্টারগুলোতে সে জবে জয়েন করতে পারে। আমার মনে হয় আপনারা একবার হলেও আমাদের ইনস্টিটিউট ভিজিট করুন, দেখে যান আমরা কিভাবে এখানে ট্রেনিং প্রোগ্রাম চালাই, কী ধরনের ইনফ্রাস্ট্রাকচার আমরা ইউজ করে স্টুডেন্টদের ট্রেনিং করাই। আমার মনে হয় এখানে যদি কোনো স্টুডেন্ট আসে, সে ফেরত যাবে না, সে এখান থেকে কিছু শিখে নিজে তার উপার্জনের রাস্তাটা করে নিতে পারবে।
অটোমোবাইল ট্রেনিংয়ের মধ্যে আমরা যেটা হচ্ছে প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটো পার্ট আছে। তার মধ্যে আমার প্রায় 90% আমরা প্র্যাকটিক্যালটা তাদেরকে বেশি করাই, কারণ এখন বর্তমানে যে কোনো কোম্পানিতে কাজ করতে গেলে, বিশেষ করে অটোমোবাইল রিলেটেড সেই সমস্ত কোম্পানিগুলো প্র্যাকটিক্যালের উপর নলেজটা বেশি চাইছে এবং থিওরিটিক্যাল আমাদের 10% থাকে। এটা আছে যে একটা নম্বর। আর দু নম্বর হচ্ছে এর সাথে সাথে আমাদের একটা কম্পিউটারও তাদেরকে করানো হচ্ছে, বেসিক কম্পিউটার। এছাড়া সফট স্কিল, যেটা হচ্ছে কমিউনিকেশান স্কিল, একটা ছেলে কিভাবে সে একটা কাস্টমারের সঙ্গে যখন একটা ওয়ার্কশপ তৈরি করবে কিংবা একটা ওয়ার্কশপে কাজ করবে, কোম্পানির ওয়ার্কশপে, সেই কি একটা কাস্টমার আসলে কিভাবে কথা বলবে, সেই বিষয়টা নিয়ে তাকে এখানে শেখানো হয়। এছাড়া তার ট্রেডের উপরে, যেটা অটোমোবাইল টেকনিশিয়ান বলা হচ্ছে, সেই ট্রেডের উপরে আমরা তাকে 3 মাস হাতে ধরে কাজ শেখানো হচ্ছে। এছাড়া যখন এটা কমপ্লিট করছে, তাকে এখন যেগুলো আমাদের অ্যাড হয়েছে BS4 এবং BS6 version, সেই ভার্সানগুলো আমাদের শেখানো হচ্ছে। এছাড়া ইভির কিছু মানে বিষয়, এখন নতুন যে বিষয়টা এসেছে ইভি, ইলেকট্রিক্যাল ভেহিকেলস, সেই ভেহিকেলসের উপরেও আমাদের এখান থেকে শেখানো হচ্ছে, দেখানো হচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে যেহেতু ইভির কাজগুলোও যেন ছেলেরা খুব দ্রুত করতে পারে, এটাই আমার মেসেজ দিতে চাইছি। এবং Mohammad Israil, mobilising officer.
আপনার নাম?
Bureau report, Amar Kolom.